নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মুরগির বাটি চচ্চড়ি বা মাংসের বাটি চচ্চড়ি। খুব ইজি একটা রান্না, খুবই সুস্বাদু, হালকা তেল মশলাতে ভীষণ সুস্বাদু একটা রেসিপি। রুটি হোক কিংবা ভাত বা পরোটা, সব কিছুর সাথেই ভালো লাগবে। এই গরমের দিনে একটা আদর্শ রান্না। এর জন্য এখানে আমি ছশো গ্রামের মতো মাংস নিয়েছি। চিকেন খুব বেশি বড় পিস করিনি, মানে কারি কাট করা পিসই রয়েছে, তবে একটু তুলনামূলক ছোট ছোট করে কেটে নিয়েছি। এই মাঝারি সাইজ করেই কিন্তু এগুলোকে কেটেছি। আপনারা চাইলে এর থেকেও কিন্তু ছোট ছোট টুকরো করতে পারেন, সেটাও খেতে খুব ভালো লাগবে। মাংসটাকে প্রথমে আমি ম্যারিনেট করব। ম্যারিনেট মানে যেহেতু এটা বাটি চচ্চড়ি, একবারে বাটিতে মেখেই বসাতে হয়। আমি বাটিটার পরিবর্তে একটা কড়াই, ছোট গোল কড়াই নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে একটু বড় সাইজের বাটি থাকলে সেই বাটির মধ্যেও করতে পারেন। যেহেতু আমি এর মধ্যে আলু দেব, বাটিটা ছোট হয়ে যাচ্ছে বলে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। মাংসটা নিয়ে নিলাম, এর সাথে একটু আলু কেটে দিলাম। আলুগুলো কিন্তু অপেক্ষাকৃত একটু ছোট ছোট করেই কেটেছি, খুব বেশি বড় বড় যেরকম ইউজুয়ালি মাংসতে দেওয়া হয় সেরকম কিন্তু নয়। আর পেঁয়াজ কেটেছি, পেঁয়াজগুলোও কিন্তু একটু ফালি করে করে কেটেছি, মানে একদম কুচিয়ে মিহি করে কাটিনি, একটু বড় বড় টুকরো করে পেঁয়াজ কেটেছি। আট দশ কোয়া রসুন নিয়েছি, রসুনগুলোকে আমি ঠিক গ্রেটারে ঠিক এইভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। একদম মিহি গ্রেট করারও প্রয়োজন নেই, যতটা সম্ভব গ্রেট করে দিচ্ছি, আর যতটুকু আর পারা যাচ্ছে না সেটাকে আমি গোটায় দিয়ে দিচ্ছি। আর দেব এক ইঞ্চি পরিমাণ আদা। আদাটাকেও আমি এরকম গ্রেটারের মধ্যে একটু গ্রেট করে নেব। এবার কয়েকটা কাঁচা লঙ্কা একটু ফালি করে করে দিয়ে দিচ্ছি বা ভেঙে দিয়ে দেবে। ঝালের জন্য কিন্তু এই কাঁচা লঙ্কাটাই আমি কোনো বাটা ব্যবহার করব না, গোটা কাঁচা লঙ্কাই আমি ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। একটা টমেটো দেব, টমেটোটা ভালো করে একটু ছোটো ছোটো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। এর সাথে হলুদ দেব এক চা চামচ, আর দেব একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর এর মধ্যে দেব এক চামচ সর্ষের তেল। ঠিক এই এক চামচ আমি মেপে সর্ষের তেল দিলাম। এবার ভালো করে এগুলোকে মেখে নেব। খুব বেশি মশলা নেই, একদম এক চামচ তেলে এই ছশো গ্রাম মাংস আমি তৈরি করছি। ভীষণই সুস্বাদু হয়, তেল মশলা কম বলে কিন্তু খেতে খারাপ হবে একদমই না। এইভাবে একদিন করে দেখবেন, ঝটপট এই মুরগির বাটি চচ্চড়ি ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। আর ভালো করে এটাকে মশলা সমেত মাংসটাকে মেখে নিচ্ছি। আর এই পেঁয়াজ টমেটোগুলোকে একটু হাত দিয়ে কচলে দেবো, যাতে পেঁয়াজ টমেটোটা একটু নরম হয়ে যায় আর এর জুসটা ভালো করে বেরিয়ে গেলে মাংসর সাথে কিন্তু সেটা মাংসটা খেতেও ভালো হয়।
এইভাবে মেখে আমি মিনিট পনেরো রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। মাংসটাকে ম্যারিনেট করে অবশ্যই রাখবেন, মাংস ম্যারিনেট করা না থাকলে বাটি চচ্চড়ি কিন্তু খেতে ভালো লাগবে না, মানে মাংসটা সেদ্ধ হতেও সময় লাগবে, সেই কারণেই বললাম। আর এটা কিন্তু খুব একটা কষাবো না। আবারও আমি ভালো করে মাংসটাকে আর একটু মেখে নিলাম। যেহেতু আমি পনেরো মিনিট পনেরো একটুখানি রেস্টে রেখেছিলাম, সেটাকে আরেকবার আমি ম্যারিনেট করে নিয়ে বাটি চচ্চড়ির একটা প্রধান উপকরণ হচ্ছে ধনে পাতা, বেশ অনেকটা ধনে পাতা কোচানো ওপর থেকে মাংসের ওপর থেকে ছড়িয়ে দিলাম।
এবার গ্যাস ওভেনটা অন করে এই বাটিটাকে বসিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এই চিকেন থেকে কিন্তু অনেকটা জল বের হবে, খুব বেশি জল দিলাম না, হাফ কাপের মতো জল অ্যাড করলাম। জলটা দিয়ে চিকেনটাকে একটু ওপর নিচ করে নেব ভালো করে। চিকেনের সাথে জলটা যেটা দিলাম সেটাকে একটু মশলার সাথে মিশিয়ে নেব। খুব বেশি তো এটা কষানোর প্রয়োজন নেই, জাস্ট অল্প একটু জল দিয়ে এটাকে আমি কিন্তু জলটা নর্মাল জলই ব্যবহার করেছি, কোনো গরম জল বা কিছু দিইনি। ভালো করে একটুখানি ওপর নিচ করে নিচ্ছি চিকেনের টুকরোগুলোকে ধনে পাতা মশলার সাথে আর জলটাকে মিশিয়ে নেওয়ার পর দেখুন এটা বেশ সুন্দরভাবে মিশে গেছে। আর এর বেশি জল দেবেন না, তাহলে একদম পাতলা ঝোল হয়ে যাবে। সেই কারণে আমি খুব বেশি জল দিলাম না, কারণ চিকেনের নিজস্ব জল, পেঁয়াজ, আদা রসুন, টমেটো এগুলোর থেকেও তো একটা জুস বেরোয়, তাই এর জন্য কিন্তু খুব বেশি জলের প্রয়োজন নেই। আস্তে আস্তে এই জলটা থেকেই অনেকটা ঝোল বেরিয়ে আসবে। এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে একবারে দশ মিনিট প্রথমে হতে দেব। দশ মিনিট পর দেখুন ফুটে উঠেছে। দশ মিনিট ভালো করে হাই হিটে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে একদম কমে রেখে আরও দশ মিনিট ঢাকা দিয়ে হতে দিচ্ছি। টোটাল আমি কুড়ি মিনিট রান্না করেছি। এবার দেখেই বুঝতে পারছেন কতটা জল বেরিয়েছে। ঝোলটা কিন্তু আস্তে আস্তে আলুও সেদ্ধ হয়ে উঠেছে আর জলও অনেকটা বেরিয়েছে চিকেন থেকে। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু যে কুড়ি মিনিট রান্না করেছি তাতে কিন্তু কোনো রকম হাতা খুন্তি কিচ্ছু দিইনি। জাস্ট প্রথমে দশ মিনিট হাই হিটে ফুটিয়ে নেওয়ার পর তারপরে দশ মিনিট লো হিটে ফুটিয়ে নিয়েছি। আস্তে আস্তে চিকেন আর আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে আর একটু এক চামচেরও কম আমি হাফ চামচের মতো কাঁচা সর্ষের তেল অ্যাড করলাম। এই তেলটা দিলে বাটি চচ্চড়ির বেশ একটা ফ্লেভারটা সুন্দর আসে। কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমের গ্যাস অফ করে। তারপরে আমি এটাকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে একটা খুব সুন্দর হেলদি খাবার। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে
প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটাকে ফলো করে নেবেন। আর এই রেসিপিটা কিন্তু ভীষণই সুস্বাদু, খুব অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে যায়। এই গরমের জন্য একটা সুস্বাদু আদর্শ রান্না, কম তেল মশলাতে চিকেনের বাটি চচ্চড়ি। অবশ্যই তৈরি করে আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো।